হরে কৃষ্ণ। তো আজকে আমি ডোমজুড় ইসকন মন্দিরে চলে যাব, সেখানে রথযাত্রা হচ্ছেন, সেটা আমি আপনাদের দেখাবো। রথ আমরা ভক্তরা নিজে তৈরি করেছি, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো রথ সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আমরা সেই রথ বের করব, সাড়ে চারটে পাঁচটার সময় করে বের করব। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। পৃথিবীর সবথেকে ইসকনের ছোট রথযাত্রা ডোমজুড় ইসকন মন্দির। তো চলুন চলে যায়, ভিডিওটা একটু বড় হবে, আপনি স্কিপ করে দেখবেন না, সুন্দরভাবে দেখার চেষ্টা করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো চলুন, তো যারা যারা Sujoy Vlogger টিভিটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। বেশি কথা বলবো না, চলে যাব ডোমজুড় ইসকন মন্দিরে। সেখানে রথযাত্রা দু হাজার পঁচিশ শুরু হয়ে গেছে, তো উদ্বোধন হবে ঠিক চারটে সাড়ে চারটের সময়। তো চলুন চলে যায় ডোমজুড় ইসকন মন্দিরে, সেখানে রথযাত্রা হচ্ছে, দেখাই আপনাদেরকে।
হরে কৃষ্ণ।
হরে
তো আজকে আমাদের ডোমজুড় ইসকন মন্দিরের রথযাত্রা রথ সাজানো হচ্ছে, সাজিয়ে আমরা আপনাদেরকে ভিডিওটা দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভিডিওটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। এখন রথের নতুন স্ট্রাকচার আমরা বানিয়েছি, আর এটা হচ্ছে সবার উপরে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন, এখনও এই স্ট্রাকচার বানানো হয়ে গেছে, শুধু কাপড়টা লাগাবো, লাগিয়ে আপনাদের দেখাবো। আর এই হচ্ছেন সুশান্ত কাপড় লাগাচ্ছে, আর এইটা হচ্ছেন কলসি, এটা লাগানো হবে। আর সেখানে জয় জগন্নাথের পতাকা আছে। এই যে এসে গেছে। আপ আর দরকার জিনিসগুলো দিয়ে যায় না, কিন্তু তাও ভুলভাল আমরা করি। এই যে দেখো পেয়ারা, সে রাত বিকাবেলা তো পেয়ারা, জগন্নাথের পেয়ারা নিয়ে এসছে রে, একদম টাটকা পেয়ারা দেখি।
আরে দেখো, গাছ থেকে পেরে নিয়ে এসেছি কাকা, একদম।
আরে বাপরে, একদম মানে পেয়ারা এই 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 রথে লাগিয়ে দেবো,
হ্যাঁ রথই তো, এই দেখো কাকা,
এই যে রথে লাগাবো। এই কটা পেয়ারা নিয়ে এসছে, বেশি কি আনতে পারতো, আরও বেশি আনতে পারতো, এখানে দিতে টাঙিয়ে দিতাম এরকমভাবে।
এই দেখো, এই তো গাছ থেকে পেরে নিয়ে এসেছি, এই তো আছে সব পাতা সমেত কাকা।
কয়টায় কয়টা লাগাবে না, পুরোটা লাগালে ভালো হতো। রাখো, রথে লাগিয়ে দেবো, ঠিক আছে, রথে লাগানো হবে। এই যে আমাদের স্বপন কাকা নিয়ে এসছে কোনটা।
কেন নিয়ে যাও এটা।
তো এখন পেয়ারা নিয়ে চলে যাচ্ছি, যে রথে লাগাবো। রথটা এখনও কমপ্লিট হয়নি। সুশান্ত রথে পেরেক মারছে, দেখছেন আমাদের ডোমজুড় ইস্কনের।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ কি জয়।
সকালে আসবেন, হয়তো আজকে আসতে পারবেন না, কিন্তু প্রত্যেক
আজকে না, সকালে আসতে পারবেন না, বিকেলে আসবেন।
এটা তো ভিডিওটা তো বিকেলে ছাড়বে, তাহলে কী করে দেখতে হবে।
বিকেলে না, কালকে ছাড়বো।
হ্যাঁ, তো যাই হোক, তো এই ভিডিওটা কালকে ছাড়া হবে, কিন্তু পরে উল্টো রথে সকালে আসবেন। এই যে আমরা রথ বানাচ্ছি জগন্নাথের, জগন্নাথদেব অত্যন্ত কৃপাময় আমাকে আর সাধন প্রভুকে, আর আমাদের সাথে স্বপন প্রভু আছে, আমরা তিনজন মিলে এই রথটা বানাচ্ছি। তো কেমন হয়েছে বা কতটা ভালো হয়েছে আপনারা একটু কমেন্ট করে বলবেন, ঠিক আছে? আর সোজা রথে না আসতে পারলেন কিন্তু উল্টো রথে সকালে অবশ্যই আসবেন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
সাজানো হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাবো না।
আমি বলছি তুমি তাহলে মারো না।
কি করে মারবো আমি ওইদিকে?
প্রভু এখন রথ সাজাচ্ছে,
ওই পাশ থেকে, ওই পাশ থেকে মারো। এই এটা এই পাশ থেকে,
অত জোরে মারা দিচ্ছে কেন?
সেইটাই দেবো।
এখন রথ সাজানো চলছে।
এটা তো বলছি গাঁট পড়ে যাবে বলছি,
এটা পিছন দিয়ে গাছ চলে যাবে।
তাহলে আবার কি হবে?
এটা কাপড়টা একবার মেরে দাও।
প্রভু এদিকে মুখটা দে দেখান।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
তো আমাদের রথ তৈরি হয়ে গেছে ডোমজুড় ইসকনের। তো এখন বাজে হচ্ছে তিনটে। তো আমাদের বেরোবে সাড়ে চারটে পাঁচটার সময় করে বেরোবে। এই রাস্তা রাস্তা ছাড়ো রে বাবা, এই পাখাটা ভালো হবে। এ জগন্নাথ, এ দৌড় মারবে কিন্তু।
হ্যাঁ জানি তো,
আসনটা নিয়ে আসলে ভালো হতো।
আরে ভালো করে চিনিস না।
মাথায় যে জোর নাই, কি অবস্থা।
সুস্বাগতম জগন্নাথ, স্বাগতম জগন্নাথ, সুস্বাগতম জগন্নাথ, স্বাগতম জগন্নাথ, সুস্বাগতম জগন্নাথ, স্বাগতম সুস্বাগতম জগন্নাথ, স্বাগতম সুস্বাগতম শরণাগতম জগন্নাথ।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ স্বামী কি জয়, বলদেব কি জয়, মাতা সুভদ্রা কি নিতাই জয় সীতানাথ প্রেমানন্দ হরি হরি।
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
আজ আজ ভুলে বাইরে বেরোনোর পর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে
হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
রাম রাম হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
রাম রাম হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আরে ঝাড়ু দিয়ে দিয়ে ঝাড়ু ক্ষয় হয়ে গেল, সোনার ঝাড়ু।
ঠিক আছে, অনেক আরো সময় আছে সব।
হ্যাঁ ওইটাই বলছি তো, ওদের আছে থাক, ওদের মাঝখানে। হচ্ছে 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 হচ্ছে। আরে কাঁঠাল ফেলো রে ভাই নিচে, আরে ভাই কাঁঠাল ফেলো।
আরে কাঁঠালের সঙ্গে নৃত্য করতে হবে আপনাদেরও, হেলে দুলে হেলে দুলে। আমি বেরোবো কি করে?
হরে কৃষ্ণ।
এই বাঁ দিকে আসুন সবাই, বাঁ দিক চাপুন, একটা দিক ক্লিয়ার করুন।